এই গরমে ইফতারে কলিজা ঠান্ডা করার মতো মালাই পুডিং তৈরি করে নিতে পারবেন মাত্র দশ মিনিটে, তাও আবার দুই থেকে তিনটি উপকরণে। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. আজকে আমি গরম প্লাস ইফতারের জন্য খুবই স্পেশাল একটা পুডিং রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে তৈরি করব আমি মালাই পুডিং। মাত্র দুই থেকে তিনটি উপকরণে এত সহজ আর এত মজাদার একটা পুডিং তৈরি করা যায়, সেটা যদি আপনারা একবার তৈরি না করেন বুঝতেই পারবেন না। এই গরমে সারাদিনের ক্লান্তি এক নিমিষে দূর হয়ে যাবে ইফতারে যদি ডেজার্ট হিসাবে আপনারা এক পিস মালাই পুডিং খান। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে। প্রথমে একটা প্যানে নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ চিনি। চিনির পরিমাণটা কিন্তু আপনারা চাইলে আরও কমিয়ে দিতে পারেন অথবা আরও বাড়িয়ে দিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। চিনিটাকে আমি পুডিংয়ের মধ্যে সরাসরি ব্যবহার করব না, ক্যারামেল তৈরি করে এরপর ব্যবহার করব। এতে করে কালার আর ফ্লেভার দুটোই কিন্তু খুবই ভালো আসবে। চিনিতে যখন ক্যারামেলের কালার আসা শুরু করবে তখন অনবরত নেড়ে চেড়ে সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে খেয়াল রাখবেন এই ক্যারামেলটা যেন অতিরিক্ত পুড়ে না যায়, এতে করে কিন্তু পুডিংটা খেতে তিতা লাগবে। যখন খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি চার কাপ লিকুইড দুধ। দুধটা দেওয়ার পর কিন্তু ক্যারামেলগুলো একদমই জমাট বেঁধে যাবে, তাই অনবরত নাড়তে থাকতে হবে সঙ্গে সঙ্গেই। ক্যারামেলগুলো এরকম জমে গেলে ভয় পাওয়ার কিছুই নেই, কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নিলেই কিন্তু ক্যারামেলগুলো খুব সুন্দরভাবে গলে গিয়ে দুধের সাথে মিশে যাবে। ক্যারামেলটা যখন দুধের সাথে খুব ভালোভাবে মিশে গেছে আর দুধটা গরম হয়ে এসেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা দিয়েছি এই দুধটা যেন তাড়াতাড়ি ঘন হয় আর পুডিংটা যেন অনেক বেশি টেস্টি হয়। আপনারা চাইলে গুঁড়া দুধটা স্কিপ করতে পারেন। গুঁড়া দুধটা দেওয়ার পর আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর অনবরত নেড়ে চেড়ে এই দুধটাকে জ্বালিয়ে আমি চার কাপ দুধকে দুই কাপ করে নিব। যেহেতু মালাই পুডিং তাই দুধটাকে ভালোভাবে জ্বালিয়ে ঘন করে নিতে হবে যেন পুডিংটা খেতে মালাইয়ের মতো হয়। অনবরত নেড়ে চেড়ে এই দুধটাকে জাল করে ঘন করে নিয়েছি। এবার এই দুধ থেকে পুডিংটাকে জমানোর জন্য এখানে আমি ব্যবহার করব আগার আগার পাউডার। তবে আগার আগার পাউডারটাকে আমি সরাসরি গরম দুধের মধ্যে ব্যবহার করব না। একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি নর্মাল পানি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি দুই চা চামচ আগার আগার পাউডার। এবার এই নর্মাল পানির সঙ্গে আগার আগার পাউডারটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। কখনোই গরম পানি বা গরম দুধের সাথে আগার আগার পাউডারটাকে মিশাতে যাবেন না, তাহলে কিন্তু একদমই দলা ধরে যাবে, কোনোভাবেই মিশবে না। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার এই মিশ্রণটা আমি এখানে দিয়ে দিব। যে কোনো তরল খাবার বা ডেজার্টকে জমানোর জন্য এই আগার আগার পাউডারটা ব্যবহার করা হয়। আপনারা যে কোনো সুপার শপ বা বড় কোনো মুদি দোকানে পেয়ে যাবেন খুব সহজেই আগার আগার পাউডারটা।
আগার আগার পাউডারের পরিবর্তে আপনারা কিন্তু এখানে হালাল জেলাটিনটাও ব্যবহার করতে পারেন। আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি একটা হ্যান্ড উইস্কের সাহায্যে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি যেন কোনো ধরনের কোনো লাম্পস না থেকে যায়। আগার আগার পাউডারটা দেওয়ার পর কিন্তু আর বেশি সময় ধরে জাল করা যাবে না। এবারে মিশ্রণটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। যে পাত্রের মধ্যে আমি পুডিংটা সেট করব সে পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। গরম থাকা অবস্থায়, কোনোভাবেই ঠান্ডা করা যাবে না। চুলা থেকে নামিয়ে সঙ্গে সঙ্গে সেই পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। পুডিংটাকে আমি এভাবেই রেখে দিব কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। যখন কিছুটা ঠান্ডা হয়ে আসবে তখন আমি উপরে দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি। চারপাশ থেকে এভাবে কিছুটা কাঠবাদাম কুচি দিয়ে দিলে কিন্তু পুডিংটা দেখতে বেশ ভালো লাগবে আর লোভনীয় লাগবে। দেখতে সুন্দর লাগার জন্য করেছি, না দিলেও কিন্তু হবে। এরপর এই পুডিংটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। পুডিংটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে আর সেট হয়ে গেছে। এবার এই পুডিংয়ের চারপাশ থেকে আমি একটা নাইফ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, এতে করে পুডিংটা ডিমোল্ড করতে সুবিধা হবে। পুডিংয়ের উপর একটা প্লেট রেখে প্রথমে আমি এই পুডিংটাকে ডিমোল্ড করে নিচ্ছি। এরপর আরেকটা প্লেটের সাহায্যে পুডিংটাকে আমি আবারও ঘুরিয়ে নিচ্ছি। যে পাশটায় আমি কাঠবাদাম কুচি দিয়েছি সেই পাশটা আমি উপরে রাখতে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পুডিংটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি এই পুডিংটা কেটে একটু পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন এই পুডিংটা একটু ঠান্ডা করে সার্ভ করার জন্য, এতে করে কিন্তু এই পুডিংয়ের টেস্টটা বেড়ে যাবে আরও দ্বিগুণ। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন মনে হচ্ছে যেন এক টুকরো মালাই। এইখান থেকে এক টুকরো ঠান্ডা ঠান্ডা মালাই পুডিং খেলে কিন্তু আপনাদের কলিজা এক নিমিষেই ঠান্ডা হয়ে যাবে। একদমই সফট আর স্মুথ একটা পুডিং তৈরি হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।